এখন আমার ঘুগনিটা পুরো কমপ্লিট। এখন আমি Hello guys, Shivam Dipa blog, welcome my YouTube channel. যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লাগে থাকে। এখন আমি কড়াইতে জলটা বসিয়ে নিলাম। আলু মটরটাকে বয়েল করে নিচ্ছি। এখন আমার মটর আলুটা বয়েল হচ্ছে, আমি একটু পরে ভালোভাবে বয়েল হয়ে। এখন আমার ঘুগনিটা পুরো কমপ্লিট। এখন আমার মটরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাত্রে নামিয়ে নেব। এখন আমার পেঁয়াজ, টমেটো, তেজপাতা, ধনে পাতা, বয়েল মটর সব রেডি। এখন আমি তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। এখন আমি মটরটা ঢেলে দিচ্ছি। টমেটো ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হালকা। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। পুরো শাকটা হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দেবো। এখন আমার ঘুগনিটা পুরো কমপ্লিট। এখন আমি